লক্ষ্মী কোনো সময় ক্রোধ মানে রাগ, জোরে চেঁচামেচি এগুলো কিন্তু সহ্য করতে পারেন না। লক্ষ্মী খুব শান্ত। দেখবে এটাই কিন্তু লক্ষ্মীর বাস্তবিক রূপ। কেউ যদি বেশি চেঁচামেচি করে, বেশি কলহ করে, বেশি রাগারাগি করে, লক্ষ্মী তখন তার কাছে টিকে না। লক্ষ্মীর সামনে তুমি বেশি জোরে জোরে আওয়াজ করবে, বেশি কিছু করবে, লক্ষ্মী তাতে খুব কষ্ট পায়। প্রেম সে বলো, লক্ষ্মীকে কি ভালো লাগে? লক্ষ্মীকে বেদধ্বনি ভালো লাগে। কি ভালো লাগে? জোরে বলো, বেদের ধ্বনি। লক্ষ্মীর সামনে যদি বেদ মন্ত্রের উচ্চারণ হয় তখন লক্ষ্মী তাতে খুব প্রসন্ন হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। লক্ষ্মীর সামনে যদি নারায়ণের নাম হয় তাহলে লক্ষ্মী তাতে অত্যন্ত প্রসন্ন হয়। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। দিনের মধ্যে যতবার পারবে ততবারই হরিনাম উচ্চারণ করবে। কিচ্ছু যদি নাও পারো তাহলে শ্রী হরয়ে নমঃ, শ্রী হরয়ে নমঃ উচ্চারণ করতে থাকবে। কি বলবে? জোরে বলো, পিছন থেকে আওয়াজ পাচ্ছি না। শ্রী হরয়ে নমঃ, সবাই দোনো হাত তুলে শ্রী হরয়ে নমঃ, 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 শ্রী হরয়ে নমঃ। এই হরিনাম যত পারবে ততবার উচ্চারণ করতে থাকবে, যেই কোনো জায়গায়, যেই কোনো পরিস্থিতিতে। ব্রহ্মা পর্যন্ত যাকে দেখে মোহিত হয়ে যায় তিনি হলেন স্বয়ং ভগবান। তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মুহ্যন্তি যৎ সূরয়। আজ পর্যন্ত ভগবানের মহিমা, ভগবানের তত্ত্ব কেউ বুঝতেই পারেনি। খুব মন দিয়ে শুনবে কিন্তু। শ্রী মধুসূদন সরস্বতীপাদ বলছেন, বংশী বিভূষিত করা নবনীর দাভাত পীতাম্বরা দরুণ বিম্ব ফলাধরোষ্ঠাৎ পূর্ণেন্দু সুন্দর মুখাদরবিন্দ নেত্রাৎ কৃষ্ণাৎ পরম কিমপি তত্ত্বমহಂ ন জানে। কৃষ্ণাৎ পরম কিমপি তত্ত্বম অহম ন জানে। শ্রীকৃষ্ণের, গোবিন্দের কোনো প্রকারেও কিমপি তত্ত্বম, কোনো ভাবেও তার সেই তত্ত্ব অহম না জানে, আমরা আজও বুঝতে পারিনি। আর সেই কৃষ্ণ তো এইখানে অকৃষ্ণ হয়ে এসেছেন, লুকিয়ে এসেছেন। দ্বাপরে তো ভগবান একদম প্রকাশে এসেছিলেন, প্রকাশ্যে। আর এবার ভগবান লুকিয়ে এসেছেন, গৌর অবতার লুকিয়ে। কৃষ্ণ এখানে লুকানো আছে, কৃষ্ণ কিন্তু সামনে নেই।
দ্বাপরের মধ্যে তো কৃষ্ণ একদম সাম্যে ছিলেন, কিন্তু কলির মধ্যে কৃষ্ণ লুকিয়ে আছেন। অন্তঃ কৃষ্ণম বহির্গৌরম। তাই এখানে স্বয়ং ভগবান লুকিয়ে রয়েছেন, তাহলে তাকে কে বুঝতে পারবে? তাকে বোঝার সামর্থ্য কার মধ্যে রয়েছে? ভগবান পঞ্চরসের মাধ্যমে জীবকে ধরা দেন। ভগবানকে পঞ্চরসের মাধ্যমে পাওয়া যায়। কত রস? হ্যাঁ, পঞ্চরস, পাঁচটি রস। এটাকে পঞ্চরতিও বলা হয়। কি বলা হয়? পঞ্চরতি। পঞ্চরতি বা পঞ্চরস কি কি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর। এই পাঁচটি হলো পঞ্চরস। কিন্তু যখন গোবিন্দের প্রেমাভক্তির কথা আসে, কালকে আমরা পাঠে শ্রবণ করছিলাম না, গৌর অবতারের প্রয়োজন কি, গৌর অবতারের কারণ কি? তা গৌর অবতারের কারণের মধ্যে একটি কারণ হলো প্রেমাভক্তির প্রচার। কিসের প্রচার? ধরে বলো, প্রেমাভক্তির প্রচার। আর প্রেমাভক্তি কত প্রকার? কালকে আমরা পাঠে শুনেছিলাম না, প্রেমাভক্তি কত প্রকার? হ্যাঁ, চার প্রকার। তা প্রেমাভক্তি কি কি? বলে দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর। তাহলে শান্ত কোথায় গেল? বলে ব্রজের ভাবের মধ্যে শান্ত রস নেই। ব্রজভাবের মধ্যে, কৃষ্ণ প্রীতির মধ্যে শান্ত রস নেই। এখানে চতুর্বিধ রস দ্বারা প্রেমের চারটি ভাব, এই চতুর্ভাব দ্বারাই কিন্তু গোবিন্দকে পাওয়া যায়। তো ব্রজের মধ্যে ভগবান এই চারটি ভাব নিয়ে সমস্ত ব্রজবাসীদের সঙ্গে লীলা করেছেন। ব্রজবাসীগণ এবং ব্রজগোপীগণ গোবিন্দকে যে পেয়েছেন, এই চতুর্বিধ ভাবের দ্বারাই পেয়েছেন। কি কি? প্রথম হলেন দাস্য। দাস্য ভাব নিয়ে গোবিন্দকে পেয়েছেন। কি ভাব নিয়ে? দাস্য ভাব নিয়ে। কেউ সখ্য ভাব নিয়ে পেয়েছে। কোন ভাব নিয়ে? সখ্য ভাব নিয়ে।